তো চলো, হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। তোমাদের সঙ্গে আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো কি বলো তো, তোমরা তো দেখতেই পাচ্ছ।
বেশি
তো চলো, এই যে দেখো, তোমাদের দাদাভাই মার্কেটে গিয়েছিল।
এমনি খরিদ্দার এসে আমাকে বলে যাবে, করে তো ও বেশি অর্ডার দিয়ে মানে পেশানি ব্যবসায়ী চলে,
মার্কেটে গিয়ে দেখো কি মাছ নিয়েছে।
কাঁটাটা দেখে নি, দাঁড়াও, ঘরে যেয়ে দেখি তো হবে।
দেখো তোমাদের দাদাভাই, তো
এগুলো হাতে কাজ হয়ে যাবে। আমি এটা
জীবনে তো কাটেনি, মানে বটি ছাড়া
তোমাদের দাদাভাই নিয়েছে পাবদা মাছ
আমরা
কাটবেনি।
নিয়েছে।
যে অনুষ্ঠান করে দিই তো
তোমরা দেখতেই পাচ্ছ, এই যে দেখো
হ্যাঁ,
অনুষ্ঠান করে তো এ করেনি, যখন একসঙ্গে 500-700 পিস এইটাই হবে কি বলে, আর কোনো কাটাকাটি আসবে না।
বড় বড় সাইজের পাবদা মাছগুলো তোমাদের দাদাভাই নিয়ে এই যে
আচ্ছা,
অত মাথা টুকা যাবে না, লাই টুকা যাবে না, একসঙ্গে
মার্কেটে গিয়ে ও কাটিং করে নিয়ে এসেছে। তোমাদের দাদাভাইকে
যা
500-700 পিস
বলেছিলাম
হবে সব একটা করে
ওটা হাতে
মাছ আনতে, ও বাজারে
পিস
হয়ে যাবে, কেমন হাতে হয়ে যাবে,
গিয়েছিল, দেখেছে
হাতে হয়ে যাচ্ছে। দেখো এই যে
ও কোনো অস্ত্র লাগেনি তো।
জ্যান্ত জ্যান্ত সব পাবদা মাছগুলো, তাই ও ভাবলো পাবদা মাছ কিনে
এগুলা কি মানে কায়দা নিজের থেকে শিখছি বলবে।
এগুলো পারবে
নিই।
এইটা টানলে
না মেয়ে, কোনো মহিলাকে দিলে পারবে না।
তো 1 কিলো না 700-800-র মতন পাবদা মাছ কিনে নিয়ে এসেছে।
এইটা টানা মানে যে পেটের সব কিছু চলে আসে, এই যে বুঝতে পারছো, এটা পেটের সব কিছু চলে আসে।
এই যে দেখো কীরকম। তো চলো, এই যে তোমাদের দাদাভাই পাবদা মাছ কিনে
এগুলা জিনিসটা কি দেখো, তুমি একদিন রেখে দিলে বুঝতে পারবে, একদিন গোটা মাল নিয়ে যাবো
এত বড়
দোকানদার কাকুকে বলছে কেটে
দেখে
আমানকে দ্বারা হবে না।
দিতে, তো কেটে নিয়ে আসছে তোমাদের দাদাভাই।
এটা স্বাভাবিক। এই তো তোমার কি বলছি, এই কাঁটাটা টিপ রাখো, টিপ রেখে টানতে হবে,
যে দোকানদার কাকুকে দিয়েছে, ও দোকানদার
ও টিপ রেখে টানতে হবে, দুধারে কাঁটাকে
অন্য কিছু এটি কোনো
কাকু সব পরিষ্কার
ধরে টিপ রাখতে হবে।
এই তো
করে দিচ্ছে।
ওই নরম
জাস্ট
তো
উঠে যাবে।
ও তো ঘাট আছে, এ মাছ কেন, তবে ট্যাংরা মাছে হবে নি, এটা নরম মাছ
দেখো কীরকম পরিষ্কার করছে, দেখো পাবদা মাছগুলো কীরকম কাটছে, দেখো দোকানদার
না না, এটা
না,
কাকু
নরম মাছ বলে হচ্ছে আর কি।
ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ,
ট্যাংরা মাছ, ট্যাংরা মাছের যে শক্ত।
খুব সুন্দর করে কেটে পরিষ্কার করে দিচ্ছে।
মাগুর মাছ, শিঙি মাছ এগুলো সব এগুলো হবে,
কারণ আমি বলেছি আমি পারবো না ওগুলো কাটতে, আমার ভীষণ ভয় করে মাছ কাটতে,
ঘরে গিয়ে দেখা হবে, দাঁড়া।
এগুলো সহজ পদ্ধতি, একবারে সহজ পদ্ধতি।
কোথায় যদি হাত টাত কেটে যায়। এই জন্য তোমাদের দাদাভাইকে বলেছি, তোমাদের দাদাভাই ফোন করে বলছে আমি মাছ নিয়েছি, তাই আমি বলছি তুমি দোকানদারের কাছে কেটে নিয়ে আসবে। তাই ও দোকানদার কাকুর কাছে এই যে
এটা আমরাও ঠিক মতো জানতাম না তো,
পরপর শিখে গেছে আর কি,
সব পরিষ্কার করে কেটে নিয়ে আসছে।
এ মানে কি বলবো তোমাকে, 3 মাসও হয়নি এর ব্যবসা তো দীর্ঘদিন থেকে করছি, কিন্তু এটা আমাকে একজন হলদিয়ার ব্যবসায়ী এসে
হ্যাঁ, মাছগুলো অনেকগুলোই হয়েছিল অবশ্য, 17-18 পিস 20 পিসের
শিখিয়ে দিয়েছে
আমার বন্ধু বান্ধব লোক, আমি বলি সেদিনটা মনে হয় 250 পিস 300 পিসের অর্ডার ছিল,
কাছাকাছি হচ্ছিল। তো তোমরা তো ভিডিওতে দেখবে, দেখতে পাবে তোমরা। এই দেখো
বাবা,
আইলো আমাকে গেলো, তারপরে 850 পিসের অর্ডার,
দোকানদার কাকু কীরকম পরিষ্কার করছে, দেখো মাছগুলোকে কীরকম ফটাফট কেটে দিচ্ছে।
বটিতে কাটে কাটে তাহলে সময় চলে যাবে।
আর আমরা হলে তো বাড়িতে ওগুলোকে মানে অনেকক্ষণ ধরে কাটতেই হতো।
850 পিসের অর্ডার, তারপরটা 850 পিসের অর্ডার, যেদিন 200-250 পিসের অর্ডার আইলো, আমি কাটা শুরু করছি, মাসে ফট করে লেগে দিল আমার, ওর যা কায়দা দেখলে আমিও শুরু করে দিই, দেখি তো মুহূর্তের মধ্যে গেলো।
তো চলো তোমরা দেখতে থাকো কীরকম পরিষ্কার করে সহজ পদ্ধতিতে দেখো।
আবার 850 পিস মাছ যায় মানে 1.5 ঘন্টায় গেছে, দুজন মিলে মোট 1.5 ঘন্টা,
কিন্তু আমরা তো বাড়িতে ওরকম করতে পারি না, অনেক সময় লাগে মাছ কাটতে। তারপরে আমরা তো একবারে মাছ
1.5 ঘন্টার মধ্যে হয়ে গেছে।
850 পিস।
কাটার রাজা আছি।
আরে বাপরে, এত কম সময়ের মধ্যে।
তো দোকানদার কাকু মাছগুলোকে পরিষ্কার করে প্রথমে কেটে নিচ্ছে।
এটা সহজ পদ্ধতি। তুমি যখন বসিলে এ ধারে ছুটবো ও ধারে ঢুকতে ঢুকতে
তো তোমরা যারা যারা পাবদা মাছ খেতে
হ্যাঁ,
তখন সময় চলে যাবে।
ভালোবাসো তো কমেন্ট করে বলতে পারো,
এইখানে বলছি
তাহলে আপনি কি অনুষ্ঠান করে হয়তো অত থাকে আমাকে বলে দিতে পারবে অনুষ্ঠান করে কিন্তু ওর লেজ ফেজ কাটতে অত সময় করতে পারবো।
আর যারা যারা ভালোবাসো না তারাও কমেন্ট করে বলতে পারো পাবদা মাছ কার কেমন লাগে খেতে তোমরা বলো।
এ লেজ কাটার কি আছে, যখন ভাজবো ভেঙে যায়, এটা যখন ভাজবো তো ভেঙে যাবে, অটোমেটিক ভেঙে যাবে।
এই যে দেখো পাবদা মাছগুলোকে কত সুন্দর কেটে ফেলছে দোকানদার কাকু।
আসলে পেটের মশলাটা বার করে
দেখো তোমরা দেখতে থাকো কীরকম
মশলাটা আর কি।
ওই ফুলকা টানলে, এই যে ফুলকা, এই লাল ফুলকাটা ধরে টানলে সব বেরিয়ে আসবে, আর ওর পেটের মধ্যে কিছু নেই।
কাটার সহজ পদ্ধতি। দেখো এই যে প্রথমে মুখের ওই পেটের কাছটা, ওই যে গোলার কাছটা, ওই মাছের গোলার কাছটা খুব নরম হয় তো,
এটা যে আছে এই যে ডিম, দেখেছো,
ও, ওগুলা সব ডিম
ওইটার কাছে একটু কেটে ফেললেই টেনে দিলেই সব বেরিয়ে চলে আসে
এটা যেটা হচ্ছে খাওয়ার,
এমনি
দেখো।
ডিম আছে তেল, জাস্ট
জাস্ট ধুয়ে নিলে হয়ে যাবে তো?
আর দোকানদার কাকুর বটিটা দেখেছো তো তোমরা?
ডিম আছে তেল আছে, অন্য কিছু এর মধ্যে কোনো নোংরা নেই,
ঠিক আছে।
তো তাহলে হবে না কেন? আমাদের
কেবল ডিম আর তেল।
আচ্ছা, ক পিস হলো মনে হয় তো?
বাড়িতে তো আর অত বড় বড় বটি থাকে না, ওরা ওদের মাছ কাটার বটিটাই এত ধারালো যে
আপনার বাড়ি কোনখানে?
4 বিঘে
একাথেই কাটা হয়ে যায়।
অপারটা কোন?
নারায়ণচক
নারায়ণচক, নারায়ণচক স্কুলের পাশাপাশি।
দেখেছো কত বড় বটিটা দেখো তোমাদের দাদা ভাই
পাশাপাশি।
কীরকম মাছগুলোকে দেখো সুন্দর করে কেটে
কিছু সার্ভিস করো?
বাড়িতে নিয়ে চলে এসছে। দেখো
না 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 না, ব্যবসা আছে,
হ্যাঁ,
কীরকম অনেকগুলো মাছ হয়েছে, তোমরা
ব্যবসা আছে,
কি মাল
দেখতে পাচ্ছ 4টে 6টা
ওই পাইকারি ব্যবসা আছে,
কি মাল
8টা 10টা,
ওই দশকর্মা
অনেকগুলো মাছ হয়েছে।
সমস্ত জায়গায় দাও।
খেতে তো খুবই টেস্টি লাগে ওগুলো।
প্রায় এখানে কিছু কিছু জায়গা আছে।
যারা যারা খেয়েছো তোমরা তো অবশ্যই জানো পাবদা মাছ খেতে কেমন লাগে।
এখানে তো আপনার তিনটা দোকান আছে, এটা 15 পিস। এখানে তো তিনটা দোকান আছে, এখানেও তো বেঙ্গল মার্কেটে
কোন বাপিটা
এই যে দাদাভাই পরিষ্কার করে পলিতে
বাপিরা আছে, এখানে একটা যে বড় দোতলায় দোকান আছে,
ঝুঁকা আছে।
ভরে দিয়েছে।
আর মানে তোমার ঝোকাদা আছে, ঝোকা প্রধান।
যে দোকানদার কাকু দেখো,
এই তিনটা দোকানই মাল দাও। আর নন্দী।
এই যে দেখো, এই যে আবারও চলে এসেছি। মাছগুলো নিয়ে আসার পর তোমাদের দাদা ভাই আমি ওগুলোকে কিছুক্ষণ লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, তারপরে ভাজতে শুরু করে দিয়েছি। তো চলো দেখো পাবদা মাছগুলোকে প্রথমে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, কিছুক্ষণ পর নিয়ে আসার কিছুক্ষণ পর তেল হলুদ লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম।
এটা একদিনই ওরা ভিডিও
এই যে তারপরে সুন্দর করে ভেজে নিচ্ছি মাছগুলোকে। দেখো কীরকম ফটফট করে ফাটছে।
চ্যানেল দেখাও, চ্যানেল
একটু তেল, আমি তো মাছগুলো তেল দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা কতটা। তো চলো বাবা কি ফাটছে মাছগুলো, আমি দূর থেকে এরকম নাড়ছি, দেখো কীরকম লাগছে। দেখো মাছগুলোকে দেখতে, ভেজে নিলে খুব সুন্দর লাগবে দেখতে। দেখো আমি আবারও তেল দিচ্ছি, ফাটছে তাতেও তেল দিচ্ছি আবারও। তো মাছগুলোকে ভেজে নিলে দেখতে খুব সুন্দর লাগবে, খেতেই ইচ্ছে করছে, দেখে দেখেই জিভে জল চলে আসবে তোমাদের সুদা। তো চলো এই যে দেখো পরপর আমি ভেজে নিচ্ছি মাছগুলোকে। দেখো খুব সুন্দর
এটাতে বীজ
একটা একটা করে। ক্যামেরায় কত বড় লাগছে জানি না, মাছগুলো সত্যিই বড় ছিল, এক চাক্ষরেরও বেশি বড় ছিল, অনেকটা বড়।
বেশি না।
দেখো খুব সুন্দর করে প্রথমে মাছগুলোকে ভেজে নিচ্ছি, তারপরে আমি ওটাকে কি রান্না করছি বলো তো, ওটা পাবদা মাছের তেল ঝাল।
বেশি না,
এই যে প্রথমে কড়াইতে প্রথমে টমেটোকে আমি লাল করে কষে নিচ্ছি টমেটোটাকে। দেখো প্রথমে কড়াইতে টমেটোটাকে আমি আগে ভেজে নিচ্ছি, তারপরে তো কি করব বলো তো, এই যে দেখো রান্নাটা আমি কেমন করছি তোমরা দেখতে থাকো। আর এরকম যদি রান্না করে খাও সত্যি খুব খেতে খুব দারুণ লাগে। এই যে দেখো এরকম হচ্ছে কেন? প্রথমে কড়াইতে দেখো তেল দিয়ে দিয়েছি। তো দেখো প্রথমে কড়াইতে তেলটা দেওয়ার পরে, তেলটা তেতে যাওয়ার পরে এই যে পাঁচ ফোড়ন দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি।
অনলি জিরা গুঁড়া, সরি সরষে
প্রথমে তেলটা গরম হতেই পাঁচ ফোড়ন দেওয়ার পরে দেখো পাঁচ ফোড়নটা একটু লাল হয়ে আসবে।
তুমি রাঁধবো সর্ষে গুঁড়া।
তারপরে কি করব বলো তো, একের পর এক দেবো। দেখো মশলাগুলো, পাঁচ ফোড়ন তেতে গেছে, এখন দেবো কাঁচা লঙ্কাটা ভেজে নেব। প্রথমে তেল ঝালে কাঁচা লঙ্কাটা দিলে দেখতে খুব সুন্দর লাগে। যে কোনো মাছের, ইলিশ মাছ হোক, যে কোনো মাছের যদি তেল ঝাল করতে চাও তাহলে এরকম লঙ্কাগুলোকে, কাঁচা লঙ্কাগুলোকে প্রথমে আগে ফ্রাই করে নিতে হবে তেলে, তারপরে তুমি তুলে নিতে পারো। যারা যারা ঝাল খেতে চাও তারা রেখে দিতে পারো। তো চলো এই যে দেখো লঙ্কাগুলোকে প্রথমে তেলে নেড়ে নিয়েছি, ভেজে নিয়েছি। তারপরে একের পর এক দিচ্ছি পেঁয়াজ বাটা। দেখো পেঁয়াজটা একটু কিছুটা লাল হলে তারপরে একের পর এক মশলাগুলো দেবো, তোমরা দেখতে থাকো। আর তোমরা এই রেসিপিটা বাড়িতে বানিও, খেতে কিন্তু খুব সুন্দর লাগে। দেখো এই যে দেখো পেঁয়াজটাকে ভাজছি আমি, প্রথমে পেঁয়াজটাকে নেড়ে ভেজে নিচ্ছি, কালারটা চলে আসলে তারপরে আমি একের পর এক দেবো মশলাগুলো। দেখো দেখতে থাকো তোমরা। আর ব্লগটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার দুটো করবো। লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু কেউ ভুলবে না, ভালো লাগলেও করবে আর না লাগলেও করবে। দেখো তোমরা, দেখো পেঁয়াজটা ভাজছি, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসলে পেঁয়াজটা একটু কিছুটা লাল হয়ে গেলে তারপরে একের পর এক মশলা দেবো।
কষ্টটা এটা চৌকিটা লেছো না, চৌকিটা
দেখো কী কী নিয়েছি বলো তো, দেখো পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা, পাঁচ ফোড়ন।
যা
প্রথমে দিয়েছি পাঁচ ফোড়ন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ বাটা। তারপরে দেব কী বলো তো, এই যে কীরকম বানাচ্ছি দেখো তোমরা। পাবদা মাছের তেল ঝাল বানাতে হলে এরকম বানিয়ে, এই যে লঙ্কাটাকে তুলে নিচ্ছি, দুটো দিয়ে রেখেছি আর দুটো তুলে নিয়েছি, কারণ বেশি ঝাল হলে খেতে পারবে না। যাদের যাদের ঝাল পছন্দ, যারা যারা ঝাল খেতে চাও তো তোমরা দিয়ে দিতেই পারো, দেখতে সুন্দর লাগবে। তো তারপরে দিচ্ছি পেঁয়াজ বাটা, তো দিয়ে দিয়েছি, পেঁয়াজ বাটা লাল হয়ে এসছে। তারপরে দিয়েছি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো পরিমাণ মতো। তারপরে তো একটু জল দিয়ে দিচ্ছি, কেন বলতো, না হলে লঙ্কা গুঁড়োটা দিলে তিতে লাগবে। তো পেঁয়াজ বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে মশলাটাকে ফ্রাই করে নিচ্ছি আবারও। তো চলো
তোমার কেন?
দেখতে থাকো তোমরা রেসিপিটা, তোমাদেরও খুব ভালো লাগবে এটা। হাই গাইস, তোমরা কি দেখছো? তোমরা যারা যারা দেখছো লাইক কমেন্ট শেয়ার করো অবশ্যই। তো চলো এই যে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপরে কি দেবো বলো তো, এই যে জিরে বাটা, আর তারপরেই দেবো সর্ষে। তো চলো এই যে তারপরে মশলাগুলোকে অনেকক্ষণ কষে নিচ্ছি, না হলে নেড়ে নেড়ে নিচ্ছি। দেখো এই যে মশলাটা কিছুটা পাক চলে আসলে, পাকে চলে আসলে তারপরে দেব। যারা যারা আলু একটু খেতে চাও দিতে পারো, নাহলে এমনিও খেতে পারো। তো চলো আমি কিন্তু এতে আলু দিয়েছি একটু, দু পিস কম করে আলু দিয়েছি। আলু দিয়ে ওটাকে নেড়ে নিচ্ছি। যারা যারা এমনি খেতে চাও এমনিও করতে পারো, এমনি মাখা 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 পাবদার ঝাল আলু দিতে পারো। আবার যারা যারা পছন্দ করো না আলু নাও দিলে হবে। তো চলো আমি একটু আলু দিয়ে দিয়েছি। তো পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। তো দেখতে থাকো তোমরা কীরকম। তারপরে দেব সর্ষে বাটা। দেখো তোমরা যে কীরকম দেখতে হয়েছে মাছের ঝালটা, তোমরা দেখতে পাবে দেখো। তারপরে আবারও কষছি, আবারও নেড়ে নিচ্ছি, এই যে দেখো। তো চলো এরপরে দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। দেখো এই যে কীরকম কালারটা চলে আসছে, দেখো তোমরা দেখলেও জিভে জল চলে আসবে। খেতে তো সত্যি খুব সুন্দর হয়েছিল। এই যে দেখো দেখতেই পাচ্ছ, অলরেডি তোমরা এমনিতেই দেখতে পাচ্ছ, তারপরে তো তাও তরকারিটা হলে দেখতে পাবে কীরকম লেগেছে। তো পাবদা মাছের ঝালের জন্য কী কী মশলা নিয়েছি বলতো? পাবদা মাছ, কাঁচা লঙ্কা, টমেটো, জিরে বাটা, পেঁয়াজ বাটা, সর্ষের বাটা, পরিমাণ মতো লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো। তো চলো দেখে নিয়েছো তোমরা সবাই পাবদা মাছের ঝাল রান্না করার জন্য কী কী মশলাপাতির প্রয়োজন দেখে নিয়েছো তোমরা। তো এই যে মাছের ঝালটা রেডি হয়ে এসছে।
বলো।
দেখো ঝালটা কত সুন্দর দেখতে লাগছে, কালারটা দেখো, এমনিতেই কালারটা সুন্দর চলে এসেছে।
দাঁড়াও, শেষ করো নি, আবার টমেটো দেবো।
তারপরে ভেজে রাখা টমেটোটা পরে দিতে হবে, একটু পরে ফুটে আসুক, তারপরে
এবার কালারটা দেখো।
দেখানি চলছে।
পরিমাণ এই যে ভেজে রাখা টমেটোটা ওটা দিতে হবে। এখন চলো ঝালটা ফুটুক, তারপরে মাছটা দেবো।
অত তাপ দিয়েছে কেন?
ঝালটা ফুট আসলে তারপরে মাছটা দিলে খুব সুন্দর লাগে খেতে। ধীরে ধীরে যখন হবে তখন খেতে মজা লাগবে, ওটা আরও টেস্টি হয়।
তারপরে এইটা দেবো, দেখিব দাঁড়াও।
যে কোনো রান্না ধীরে ধীরে হলে সেটা টেস্টি লাগে খেতে।
মাছটা দেবো ফুটটা এসো।
দেখো ঝালটা ফুটে এসছে। এবার কি করব বলো তো, দেখেছো ফুট আসছে এটা।
আমি আর একটু জল দিয়ে দিচ্ছি, কারণ অনেকগুলো মাছ আছে তো ফুটতে লাগবে। পরিমাণ মতন জল না হলে যে আবার ডুববে না।
একটু ই করো, স্টপ করো, সেটা কি উঠে
ঢাকাটা দিয়ে দিয়েছি আমি, কারণ মাছটা ফুট আসলে আমি মাছগুলোকে দেবো একের পর এক।
ও
দেখো এই যে ফুট এসে গেছে।
মাছটা দেবো, দেখো।
হুম।
এবার ঢাকনাটা খুলে নিয়ে আমি একের পর এক মাছগুলো দিয়ে দেবো। দেখো
এই ক্যামেরার সামনে একটা মাছ লম্বা করে নাও।
এই মাছগুলো দিয়ে দিচ্ছি একের পর এক।
এই দিকটাই ধরো। ঠিক আছে, হ্যাঁ।
ঠিক আছে,
সোনা দুটা খাবে তো?
পরিমাণ মতন জল না, রসা না ডুবলে রসার মাছগুলো খেতে ভালো লাগবে না,
আরে একটা করে দিয়ে রাখতে পারলে ওটা আবার লেসাবে অন্য। হ্যাঁ,
খাও,
তাই আমি জল দিয়েছিলাম একটু। যে দেখো হয়ে এসছে, মাছগুলোকে দিয়ে দিয়েছি।
খাবারটা নেবে।
এবার আস্তে আস্তে ওটা হোক, তারপরে
একটা বেশি দিই সোনা খাওয়ার জন্য।
আর একটা দিয়ে রে।
তোমরা দেখতে পাবে। এই যে দেখো, তো চলো ঝালটাকে হতে দাও, কিছুক্ষণ সময় পরে ওটাকে দেখবে কেমন হয়েছে দেখতে। দেখো এই যে তোমাদের দাদাভাই বলছে মাছগুলো আরও দাও আরও দাও, খেতে খুব সুন্দর লাগে, তাই আবারও দিচ্ছি।
দাঁড়া, কাটো না,
তো আমাদের বাড়িতে 5 জন দিয়েছি আমি, 8 পিস দিয়েছি।
না না, কাটবো কেন?
তো চলো তোমাদের দাদাভাই বলছে তুমি আরও দাও, তো খেতে তো দারুণ লাগে। তারপরে এই যে দেখো হয়ে আসছে, আমি টমেটোটাকে কষে রাখা ভেজে রাখা টমেটোটাকে আমি দেখো ঝালের উপরে দিয়ে দিচ্ছি, কারণ ওটা দেখতে খুব সুন্দর লাগবে আর খেতেও
লঙ্কাটা দে।
না লঙ্কাটা অত ফুটে গেল, ঝাল বাড়িয়ে
দারুণ লাগবে। আর আগে থেকে দিয়ে দিলে কী হয় বলো তো, ওটা টমেটোটা গলে যায়, গলে গেলে খেতে ভালো লাগে না। আর ওটা ঝাল হোক আর ঝোল হোক, ফোটার কিছুক্ষণ পরে দিলে রসাটা ডুববে, দেখতেও সুন্দর লাগে আর টমেটোটা খেতেও দারুণ লাগে।
আর একবার করতে হবে। একটু তেল দেবো, কাঁচা তেল একটু নিয়ে ছড়িয়ে দেবো। একটু পাউডার মতো আস্তে আস্তে
তাহলে গলে যায় না, ওটা গোটা গোটা থাকে। ভেজে নিয়েছিলাম প্রথমে, তারপরে তেলে রেখে দিয়েছিলাম ভেজে, তারপরে এই যে দেখো ঝালের উপরে দিয়ে দিয়েছি, দেখতেও খুব সুন্দর লেগেছে। দেখো খেতেও সুন্দর লাগে আর দেখতেও সুন্দর লাগে। এই যে দেখো ঝালটা আস্তে আস্তে ফুটছে, ঝালটা হয়ে গেলে তোমরা দেখতে পাবে কেমন হয়েছে ঝাল তরকারিটা। দেখো এই যে ঝালটা প্রায় হয়েই এসছে। দেখো ঝাল তরকারিটা পুরো হয়েই এসছে। এবার
আস্তে আস্তে হোক, হারিয়ে যাবো।
না, এটা টেনে নিয়ে দেখবো, দাঁড়াও।
দেখো আর একটু ফুটিয়ে নিচ্ছি। আমি রসাটা বেশি রাখলে ভালো লাগে না, ও মাখা মাখা রাখলে সুন্দর লাগে খেতে, বেশি রসা ভালো লাগে না, মাখা মাখা হোক তো খেতে সুন্দর লাগবে।
কত সময় লাগবে?
তার জন্য আবারও একটু ফুটিয়ে নিচ্ছি। আমি বলছি রসাটা আর একটু মরে যাক, তারপরে নামিয়ে নেব।
তো চলো এই যে মাছগুলোকে আমি আবারও ভালো করে ডুবিয়ে দিচ্ছি এধার ওধার করে। তারপরে কাঁচা লঙ্কা তুলে রাখা কাঁচা লঙ্কাগুলোকে আবারও দিয়ে দিচ্ছি, কারণ ঝাল হয়ে এসছে, ওটাকে দিয়ে দিই, তাহলে
কেন ওটা তুলে কত মিছে মিছে বেশি দিলে কি ভালো লাগে?
রিল চেয়ে দিলে কতক্ষণ লাগবে এটা?
দেখতে সুন্দর লাগবে আর ঝাল বেরোবে না। ওটা রসার মধ্যে ফুটলে ঝাল বেরিয়ে যায়, এই জন্যই তুলে নিয়েছিলাম।
হুম, হলো।
এবার আমি আস্তে করে দিয়ে দিয়েছি লঙ্কাগুলোকে, এই যে তোমরা দেখতে পাচ্ছ। তো এই যে দেখো লঙ্কাগুলোকে আমি দুটোকে দিয়ে দিয়েছি, কারণ ওটা দেখতেও সুন্দর লাগে। এই যে দেখো কি সুন্দর লাগছে, দেখো ঝালটাকে দেখতে, খেতেও যেমন সুন্দর হয়েছে আর দেখতেও সুন্দর।
দেখো তাহলে নাম কি রসাটা
তো চলো এবার ওটাকে
আর মারবো না তো দেখো
না, হেভি হচ্ছে রসা মাইনারে খাবো কি জানি।
আমি নামিয়ে নেব, কারণ ওটা হয়ে এসছে। হয়ে আসার কিছুক্ষণ আগে আমি ওটার মধ্যে একটু
দেখো
হুম,
কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়েছি, নাহলে ভালো লাগবে না। দেখো সর্ষের তেলটাকে দিতে
নাম কি ঢাললে
ঢালা পর্যন্ত নেবো না।
ফ্লেশটা দেখো কীরকম উঠেছে, দেখতে খুব সুন্দর লাগছে। দেখো যারা যারা এরকম রেসিপি খেতে চাও তারা এটাকে বাড়িতে বানাতে পারো, আর বানিয়ে খেয়ে বলো কেমন হয়েছে। লাইক কমেন্ট শেয়ার করো, কমেন্ট করে জানিও খেতে কেমন হয়েছে, ভালো হয়েছে না খেতে খারাপ লেগেছে। খারাপ হলেও কমেন্ট করে জানিও আর ভালো হলেও কমেন্ট করে জানিও। তোমরা যারা যারা এটা খেতে চাও তো বাড়িতে তোমরা নিজেরাও বানিয়ে খেতে পারো।
ধোঁয়া দাঁড়াবে
পাবদা মাছের কী বলো তো তেল ঝাল, এটা দেখো কীরকম সুন্দর লাগছে না, তোমরা নিজেরাই বলো, সত্যি করে বলো কিন্তু এটা দেখতে সুন্দর লেগেছে হ্যাঁ কি না। তো চলো তোমরা দেখতে পাবে
নাম কি
দাঁড়াও,
আবারও
নাম কি গো?
হ্যাঁ নাও খাও।
নতুন ব্লগ নিয়ে আসবো তোমাদের সঙ্গে
নাম বন্ধ করো
না নাম খাও,
শেয়ার করব।
না।
ভালো।
ভালো লাগলে কমেন্ট করে জানিও। এই যে দেখো ঝালটা তোমাদের সঙ্গে কথা বলতেই বলতেই ঝালটা হয়ে গেছে, এখন ঝালটা নামিয়ে নিচ্ছি। দেখো এই যে দেখো ঝালটাকে কি সুন্দর দেখতে লাগছে দেখো। এই যে ঝালটাকে তারপরে হয়ে গেছে। এই যে তোমাদের সঙ্গে বড়বড় বড়বড় বকতে বকতে এই যে মাছের ঝালটা রেডি এখন। দেখো তোমরা নিজেরাই দেখো ঝালটা কি অপূর্ব লাগছে দেখতে, তাই না?
রেডি, গরম গরম। আমার ছবি তোলো না, হাইফাই মোবাইল
চলবো।
খেতে যেমনই হোক দেখেই তো শান্তি, রূপ দেখেই মুগ্ধ, তাই না?
দাও, ক্যামেরা তো একবার ভালো হয়েছে। ছাড়া রাখি
দেখো খেতে তো অবশ্যই সুন্দর লাগবে, তোমরাও
হুম,
কোনো ইহা করব।
বাড়িতে বানিয়ে খেয়েও চেষ্টা করো এরকম বানানো, যাতে ঝাল
নাও।
ছবিটা তুলো।
তোমাদের কেমন লাগে। এই যে দেখো তরকারি হয়ে গেছে।
দেখো আজ মেনুতে কি কি আছে,
এবার দুপুরের লাঞ্চে বসে গেছি। দুপুরের লাঞ্চে কী কী আছে বলো তো? এই যে আছে মাছের ঝাল,
আর আছে এইটা।
ওটা ভয়েসে দিয়ে দেবো।
দেখো এই যে মাছের ঝালটা দেখো কীরকম।
লাও, এবার মুখে একটু নাও, আমাকে একটা পাতে দিয়ে দাও।
বা বাবাদের দিদিদের দিয়ে দিয়েছি, এখন আমরা খেতে বসেছি। এই যে তোমাদের দাদাভাইকে দিচ্ছি এখন আমি, ও বলছে আমাকে একটু খাইয়ে দেখো তো কেমন টেস্ট হয়েছে।
বিচ
এই যে দেখো মাছটাকে আমার মেয়েকে বিষটা দিচ্ছি ছাড়িয়ে।
দেখা, সোনার মুখটা দেখা।
দেখো প্রথমে আমার মেয়েকে খাওয়াচ্ছি, ওর খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ থেকে,
সোনা তাকাও, টাটা করো।
ইয়াম্মি।
ওকে আবারও খাওয়াচ্ছি।
ভালো বলে বল।
হট করে হাত রেখে নিয়ে নেবে, ইয়াম্মি বলছে।
তো দেখো
তুমি একটু খাও, একটা জাস্ট মুখে নাও।
দেখো ঝালটা কি সুন্দর লাগছে দেখতে।
ওইটা ওই একটা পিসকে পুরো মুখে তুলে নাও।
দেখো আমিও টেস্ট করেছি, তোমাদের দাদা
না না,
নাও, একটা খেয়ে বলবো কি আমি, কি তোমাকে কত বলে দিতাম।
ভাইকেও দিয়েছি। আর আজকের মেনুতে করেছি কুন্দলি ভাজা করেছি, পাতিলেবু আছে, ভাত, পাতিলেবু, কুন্দলি ভাজা, আর ওটাকে বলে করলা, না না ওটা কি বলে যে
তুমি খা, টেস্টি,
ঝিঙ্গে, ঝিঙ্গে ভাজা করেছি।
খুব সুন্দর লাগছে।
আর আছে মাছের ঝাল আর আম আছে, এইগুলোই করেছি।
সত্যি সুন্দর।
আজ বেশি কিছু রান্না করিনি।
ব্যাস, ওকে,
তোমাদের দাদাভাই বলছে এটাই খাওয়া হয়ে যাবে, এতেই আর বেশি কিছু রান্না করো না, এই তরকারি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, এটা যে
ব্যাস তাকাও।
আরো কটা মাছ আছে দেখা।
সুন্দর হয়েছে খেতে, আর কিছু লাগবে না।
এই যে
তো চলো এই যে তোমাদের দাদাভাইকে দিচ্ছি।
একটা জাস্ট
যে দেখো ভাতে কি কি রয়েছে বলো তো, পাতিলেবু আছে, ভাত আছে, ভাত।
তাড়াতাড়ি ঝড় রে ওই।